ভিডিওটাতে সবাইকে একটা কথাই বলবো, প্রণাম আমার shiv Shama maa Krishnakali মায়ের সন্তানদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই ভিডিওটা আজকে নিয়ে এলাম আমার ত্রিশূলধারী অমঙ্গলা মাকে। ত্রিশূলধরী অমঙ্গলা মা, ওনাকে আমি নাম দিয়েছি, নামটা অনেক বড় হয়ে গেছে, তো যাই হোক খুব ভালো নামটা, ত্রিশূলধরী ঠুনকি বুড়ি অমঙ্গলা মা। ওই ঠুকে ঠুকে দেন তো, তাই জন্য ত্রিশূলটা ধরে ঠুকে ঠুকে দেন। তো ওনার এত বড় একটা ভুল কারো চোখে পড়ছে না। ওই ভিডিওতে অনেক ভুল আছে, অনেক ভুল আছে, কিন্তু এত বড় ভুলটা কারো চোখে পড়ছে না, কারো চোখে পড়ছে না। আচ্ছা অমঙ্গলা মা, তোমাকে আমি বলছি, তুমি এই ভুলগুলো করো কি করে? কি করে করো মা তুমি এই ভুলগুলো? হ্যাঁ, ঠাকুর কিন্তু আমরাও রেখেছি মা, পুজো আমরাও করি, নাই বা পারলে মন্ত্রতন্ত্র, তুমি বলো ভক্তি দিয়ে পুজো করো, তোমার ভক্তির এই নমুনা? এটাকে ভক্তি বলে? এটাকে ভক্তি বলে না, এটাকে বলে ছেঁচড়ামি। ভগবানটাকে নিয়ে তুমি ছেঁচড়ামি করছো, ঠিক আছে? তুমি ভগবানটাকে নিয়ে ছেঁচড়ামি করছো। কেন বলছি তোমরা শোনো, আর তুমিও শোনো, তোমাকে নিয়ে করছি তো তুমি শোনো। তোমার জন্য আমার ইউটিউব জগতে আসা তো, তাই তোমাকে বলছি। শুধরেছি অনেক, পাল্টেছি অনেক, কিন্তু অনেক জায়গায় না খামতি রয়ে গেছে, সেই জায়গাগুলোকেও ঠিক করতে হবে। তুমি যদি ঠিক না করো, তুমি নিজেই বুঝতে পারবে সবার চোখের সামনে যে তুমি ইচ্ছে করেই করছো এটা, ঠিক আছে? ইচ্ছে করেই করছো। তোমার ভুল ধরছি, ধরছি তো উত্তর কেউ দিতে পারছে না। তোমার তুলিকা মা আছে না, তুলিকা, যাকে সোনা গয়না সব দিচ্ছ, সেই মা এসে আমাকে বলে বেশ করেছে যা করেছে, মানে প্রশ্নের উত্তর পাচ্ছে না। এখন একটাই কথা, বেশ করেছে যা করেছে, বেশ করেছে যা করেছে। যদি করতেই থাকো, তুমি ভিডিওর আড়ালে করো, তুমি পাপ করো, কিন্তু মিডিয়ায় যদি সেটাকে ছাড়ো, জগৎটাকে নষ্ট আমরা করতে দেব না। আমার মতন অনেক অনেক সন্তান আছে যারা তোমার ওই ভিডিওগুলো দেখে বা আরও কিছু তোমার মতন যারা মানুষ এরকম করে, তাদের ভিডিওগুলো দেখে তারা উচ্ছন্নই চলে যাবে। এই কলিযুগে তুমি বলেছ না, তুমি কলিযুগটাকে ভালো করতে এসছো, তোমার হাতে মা ধরাধামে নেমেছেন, তুমি মায়ের কন্যা সন্তান, তুমি মায়ের সেবিকা নয়, চাকর নয়, দাসী নয়। আচ্ছা, তোমার এই ডায়লগগুলো আর কতদিন চলবে আমি একটু জানতে চাই। তুমি মায়ের কন্যা নয়, দাসী নয়, সেবিকাও নয়, অথচ তুমি কিন্তু মাকে ওই মালা পরাচ্ছ আর নামাবলিটা পড়াচ্ছ, ওটা কিন্তু চাকররা করে, কারণ ভগবানের আমরা চাকর, এগুলোকে চাকর দাসী সেবিকা বলে। ভগবানকে খাওয়ালে ভগবান খাবে, ভগবানকে ভালোবাসলে ভগবান ভালোবাসা নেবেন, ঠিক আছে? কারণ ভগবান যে আমাদের সৃষ্টি করেছেন, সবথেকে দামের জিনিসটা আমাদেরকে করে পাঠিয়েছেন মানুষ জনম, তাই ভগবানের চাকর দাসী সেবিকা আমরা। যেমন আমাদেরকে বিয়ে করলে আমাদের স্বামীরা সাত পাকে ঘুরে সিঁদুর পরিয়ে ভাত কাপড়ের দায়িত্ব আমাদের হাতে তুলে দেয়, যে আজ থেকে তোমাদের ভাত কাপড়ের দায়িত্ব তোমার আমি নিলাম। মানে তুমি ঘরের বউ হয়ে কারো বাড়িতে গেলে সে তোমাকে কাজ করে খাওয়াবে, তাই তো?
তাই তো সে কাজ করে খাওয়াবে। তাহলে তুমি বলো, ও তো তোমার গুরুজন, তোমাকে কাজ করে খাওয়াচ্ছে, তাহলে স্বামী তোমাকে নিয়ে তোমার ঘরে গেছে, তুমি ঘরের বউটা কী করে হলে? তোমার স্বামী তোমাকে বিয়ে করেছিল বলে, তোমার গুরুজন সে। তাহলে সে যখন তোমাকে খেটে খাওয়াবে, তার তোমার কর্তব্য কী? তোমার ঘর সংসারে কাজ করে রান্না করে স্বামীটাকে কিন্তু মুখের সামনে ভাত তুলে দিতে হবে। কি ঠিক বোঝাতে পারলাম তো? স্বামীটাকে মুখের সামনে তোমাকে ভাত তুলে দিতে হবে, হাওয়া করে দিতে হবে, জল দিতে হবে, লেবু লঙ্কা যা যা লাগে দিতে হবে, আর ভাত নেবে, তার সেবা করতে হবে, কারণ তোমাকে বিয়ে করে নিয়ে এসছে। এবং তার শ্বশুর শাশুড়িকেও তোমার সেবা করতে হবে, তার সন্তানরা হলেও সেবা করতে হবে। এটা আমাদের নিয়ম হয়েছে, আমরা মেয়েরা। সেই রকম ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, ভগবানকে আমাদের সেবা করতে হবে। স্বামীদের কাজ রান্না করা না, স্বামীদের কাজ বাইরে কাজ করবে, দুটো টাকা এনে বউর হাতে তুলবে, ঠিক আছে, সংসারটা বউ মেনটেন করবে। সেরকম ভগবানও আমাদের সৃষ্টি করে দিয়েছেন, সৃষ্টি করে আমাদের পথ দেখিয়ে দিয়েছেন, সব রকম অপশান খুলে রেখেছেন, উকিল, থানা, কোর্ট, মানে ভগবান যে সন্তানগুলোকে সৃষ্টি করেছেন তাদের মধ্যে নিত্য নতুন ব্রেনটে বুদ্ধি দিয়েছেন, ঠিক আছে। আমাদের মধ্যে একটা ট্যালেন্ট আছে, ভগবান বলছে তৈরি করে নে তোর ট্যালেন্টটা, তোর তোকে যে পাঠিয়েছি জগতে কী উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা তুই খুঁজে নে, ঠিক আছে। তার সাথে কর্ম কর আর আমাকে ভালোবাস, আমার সেবা কর। তাহলে ভগবানের আমরা সেবিকা, দাসী, চাকর। আর তুমি কি বলছো ভগবানের তুমি এইসব না, তুমি বলছো কন্যা সন্তান, তোমাকে নাকি সাত জন্মের কর্মফলে ভগবান তোমাকে স্বয়ং এসে কথা বলেছেন যে আমার নাম রাখ কৃষ্ণকালী মা। আচ্ছা তুমি কি একটু বুঝতে পারছো না যে তোমার এই কথাগুলোতে তুমি ধরা পড়ে যাচ্ছ, তুমি ফেঁসে যাচ্ছ? সত্যি যদি তোমাকে ভগবান কথা বলেন, সত্যি যদি তোমাকে সব কিছু বলেন, তুমি যে বলছো ভগবানের সাথে কী হয় আমি কেন প্রকাশ করব। আবার তুমি বলছো ভগবান আমাকে স্বয়ং এসে কথা বলেন, স্বয়ং হুবাহু ভগবান দেখা দিয়েছেন। আচ্ছা তুমি বলো তো, তুমি যে কথাগুলো বলছো তুমি একটু বেশি বাড়িয়ে বলছো না? তোমার মানে মাত্রাটা বেরিয়ে যাচ্ছে না, সীমাটা অতিক্রম করে যাচ্ছে না, মনে হয় না তোমার মা? তুমি বলো তো কেন বললাম এই কথাটা, আর কেন বললাম তোমাদেরকে যারা যারা ভিডিওটা দেখছো? দেখো আজ মন্দিরটা হবে কি না হবে উনি কিন্তু এখনও বলতে পারছেন না। ভগবান যদি স্বয়ং ওনার সাথে কথা বলেন তাহলে ভগবান কি ওনাকে বলছেন না, বা উনি কি জিজ্ঞেস করছেন না? উনি যদি সত্যি ধ্যানে বসেন, উনি যে বলছেন সাধনা করি ধ্যান করি, তাহলে সেখানে উনি কি ধ্যানে কি মা ওনার সাথে দর্শন করছেন না, দেখা দিচ্ছেন না? এতদিন ধরে বলে যাচ্ছে আমি মন্দিরটা কোথায় হবে একটু তুমি বলো না মা খুলে, সেটা কিন্তু কোনো বলতে পারছে না। যখন সবাই আমরা বিচার টিচার করে টোরে ভিডিওতে বলবো, থানা পুলিশে যেখানে যেখানে কেস কামারি চলছে বা যেখানে টানাটানি হচ্ছে ওনাকে নিয়ে এইসব নিয়ে, সেখানে উনি খবরটা পাবেন, তারপরে উনি সেই জিনিসটাকে বলবেন, ঠিক আছে। অথচ ভগবান ওনার সাথে তাহলে কথা বলেন না, সেটা তুমি বুঝিয়ে দিলে এবং তোমরাও বুঝতে পারছো যে ভগবান তাহলে ওনার সাথে কথা বলতেই পারেন না। তাহলে যখন যখন আগাম কোনো বিপদ আসছে, আমি বলছি কেন সেটা হচ্ছে, কারণ শিব শ্যামা মা এখানে আছেন, এখানে কৃষ্ণকালী মা জগৎজননী মা আছেন, তাই তো আমাকে বলে দিচ্ছে, তাই এত কনফিডেন্সে আমি কথাটা বলছি, এত পাওয়ার নিয়ে কথাটা বলছি, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো, তাহলে তোমার কাছে কিন্তু ভগবান নেই, তোমাকে ভগবান তোমার সাথে কথা বলে না, তোমার সাথে ভগবান কথা বলে না, ভগবান কিন্তু এখানে আসেন, তাহলে এখানে সত্যিকারের ভর হয়, এটা মানলে তো তুমি। তাহলে যেটা বলছি আগাম সেটা হচ্ছে। তোমার আরও একটা বিপদ আসছে বড়, তাই একটু সাবধানে থেকো মা। এরকম ভণ্ডামিটা বন্ধ করো, সঠিকভাবে মাকে পুজো করো। মা তো উনি জগৎ জননী আমাদের, কৃপাময়ী। এই যে তুমি বলছো না বেদির ইয়ের মধ্যে দুয়ার, দুয়ার বলে যেটা, মায়ের দুয়ার, দুয়ারে মেয়েদেরকে বসতে নেই, ঠিক আছে? তুমি বলো গান শুনতে তোমার ভালো লাগে, ভালো কথা, সেটা মেটারে আমি ঢুকবো না। তোমার গান শুনতে ভালো ভালো লাগে, আমিও গান শুনতে ভালোবাসি, গান শোনাতে ভালোবাসি, নাচ করতে ভালোবাসি, নাচ দেখতেও ভালোবাসি। মাকে আমি মুগ্ধ হয়ে যাই গান করতে করতে, ডুবে যাই, ঠিক আছে? তো তুমি বলছো না যে আমি শ্রীরামকৃষ্ণ মাকে দেখা পেয়েছেন, আমি মাকে দেখা পাবোই, আমি মাকে দেখা পাবো, মার কাছে আমার একটাই আদেশ, মাকে আমি বলে রেখেছি মা আমাকে দেখা দেবেন, মা আমার এই স্বপ্ন পূরণ করবেন। এই যে বলছো না, এই যে হিডিং দিয়ে তুমি কথাটা বলেছো না, মানে তুমি বুঝে নাও, কোনো দিন তুমি বলেও দেবে যে মা আমার সাথে হুবাহুব দেখা দিয়েছে। কারণ মা তো হুবাহুব কথা বলে যখন বলেছো, অথচ তুমিই জানো, তোমার স্বামীও সেটা জানে না, তোমার সন্তানরাও জানে না, আর কোনো সেবিকারও জানে না, শুধু তুমিই বলছো, সেটাই শুনছে লোকে। কিন্তু একটা প্রমাণ দিতে হবে না। যত একবার ফুল পড়ে গেছিলো তখনই বলেছিলে, এতদিন ইউটিউব করার পর একবারই ফুল পড়ে গেছিলো মায়ের মাথা থেকে, গা থেকে, কারণ এত ফুল দিয়ে ফেলেছো, ওই ফুলটা ওই ফুলটা সামনে ছিল, ওইটা এমনি পড়ে যাবে, আমিও যদি করি পড়ে যাবে। তখনই তুমি কি একটা বাহানা করলে যে দেখো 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 আমি না ফুল মালা পরলে মা মালা পরেন না, সেই কথা বারবার রিপিট করছো, কারণ আমি যেহেতু বলেছি। কিন্তু তুমি কি জানো তোমার কথাতে তুমি ফেঁসে যাও। আচ্ছা ঠিক আছে, আবার একবার তুমি মাকে বলে বলে করবে কিন্তু এই কথাটা। হুটহাট কিছু ফুল করতে পড়াতে গিয়ে মা পড়ে যাবে ফুলটা, সেটা হতেই পারে, সেখানে এখানে হামেশাই হয়, ঠিক আছে। কিন্তু আমি যদি মাকে ফুল চাই না, মা আমাকে ফুল দেয়, জানো তো। মাকে আমি ফুল চাইলে ফুল দেয় মা। মাকে একদিন বলেছিলাম, মা গো তুমি তোমার হাতের ফুলটা ফেলে দেখো। মা কী করলো, মাথা থেকে ঠস করে ফুলটা ফেলে দিল। ফুল ফেলার কথা মা ফুল ফেলে দিয়েছে। তাহলে বুঝতে পারো তুমি তাহলে যেগুলো বলছো সম্পূর্ণ ভুল বলছো। ওই দিন কোনো কারণে ফুলটা পড়েছে আর তুমি বললে আমি না মালা পরলে মা মালা পরেন না, আগে আমি মালা পরবো তারপরে মা মালা পরবে। মানে বুঝে নাও তুমি কোন জায়গায় তোমাকে বসাতে চাইছো, মানে মার থেকে তুমি উপরে উঠে যাচ্ছ। মানে ভগবান যে সৃষ্টি করেছেন, আর তুমি কি ভগবানকে সৃষ্টি করতে পারবে? তুমি আমাকে সৃষ্টি করতে পারবে? আমি মরে গেলে তুমি বাঁচাতে পারবে? কিন্তু ভগবান যদি মনে করেন আমাকে বাঁচাতে পারবে। তুমি মরে গেলে তুমি নিজেকে বাঁচাতে পারবে? তুমি কবে মরবে তুমি বলতে পারবে? তোমার কালকে কী বিপদ আছে তুমি বলতে পারবে? কিন্তু ভগবান বলতে পারবেন। আর যারা কুষ্টি গণনা করেন, ভাগ্য গণনা শিখেছেন, যারা আধাতে লাইলে ভালো করে রিসার্চ করছেন, ঋষিমুনিরা যারা তান্ত্রিক গুণী, যারা অনেক বছর বছর সাধনা সাধনা করে এইসব জিনিস শিখেছেন, তারাই বলতে পারবে। তুমি তো এসব পারোনি, বলতেও পারবে না। কিন্তু তোমার মধ্যে যদি ভগবান সত্যি কথা বলেন তাহলে তুমি এগুলো বলতে পারতে, কিন্তু তুমি পারবে না বলতে। কেন জানো? কেন তোমার মধ্যে ভগবান কথা কোনোদিনই বলেননি। এগুলো তোমার মন গড়া কথা, বানানো কথা, তুমি ভিউজ কামানোর জন্য এসছো। আর তুমি বলছো দেখো দেখো এত ভক্ত এত ভক্ত। আচ্ছা মা, তোমাকে একটা কথা বলি, এই যে এত ভক্ত কী করে হচ্ছে জানো তো? সেই ভক্তরা তোমার কাছে গিয়ে ছবি তুলে তুলে প্রচার করছে। ইউটিউবটা খুললে শুধু কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা, আর তোমার ওরা জানতে পারছে যে তুমি ভুল করছো, অনেক ভুল ওই ক্যামেরাতে ওরাই তো তুলে ধরছে, তাই তো আমরা দেখছি বলছি, তাই না? কিন্তু তুমি কি জানো, হ্যাঁ, আজ তুমি ভাইরালটা কী করে হলে? ওদের জন্যই হয়েছো। মানুষ কাজ দেখে না, ভিড় দেখে যায়। আর তুমি এত ব্রেন খাটাও না মা, তুমি যে বলছো না ভগবান তোমার সাথে স্বয়ং একদিন দেখা দেবে, এটা তুমি একদিন বলেও বসবে, আর সেদিন আমার ভিডিও আরও বেশি করে নামতে থাকবে। তাই বলছি তোমার কিন্তু ফাঁড়া আসছে। আমি তো আগাম বলেছিলাম তুমি একদিন ত্রিশূল শোয়া বন্ধ করে দেবে, ভক্ত দেখা বন্ধ করে দেবে, তুমি দেওয়ালে সঁপে যাবে। তাহলে তুমিও কিন্তু সেই কথাটাই কিন্তু আজকে বলে ফেললে, ঠিক আছে? আজকে বলে ফেললে। এবার তুমি বলো তো, যেগুলো তুমি করছো একটা ভেবেচিন্তে করছো? আচ্ছা, অহংকারটা তোমার কোথায় নেমেছে, কোথায় নেমেছে অহংকারটা? এরপরের ভিডিওটা ভর নিয়ে আসবো, একটা জল জ্যান্ত প্রমাণ, যেটা তুমি জানো ভুলে গেছো, কেউ জানুক না জানুক, আমি কিন্তু সেই ভিডিওটা আনতে চলেছি ভর নিয়ে, ভর। তুমি বলেছিলে না আমার মাথা ছমকায় না, মাথা নাড়া দেয় না, আমার ভর হয় না, আমার তো ভর হয় না। তুলেছে অনেকে অনেক রকম তোমার ভর, কিন্তু আমি এমন একটা ভর তুলব তোমার যেটা গোপন রয়েছে সেটা আমি প্রকাশ্যে আনবো এরপরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হয়তো ভিডিওটা বড় হতে পারে, শুধু একটা কথা বলবো, যুক্তি দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর কমেন্টটা করে যাবে। খারাপ হলেও কমেন্ট করবে, ভালো হলেও কমেন্ট করবে। তোমাদের মতামত আমার অবশ্যই জানতে হবে। আর তুমি আমার ভিডিও দেখছো, তুমি কমেন্ট করবে না, কারণ তোমার মুখ নেই উত্তর দেওয়ার, তোমার মুখ নেই উত্তর দেওয়ার, তোমার দম নেই উত্তর দেওয়ার। তুমি প্রত্যেকের ভিডিও দেখছো, অনেকের ভিডিওতে কমেন্টও করো, লাভ জানাচ্ছ, ঠিক বলেছো, বেশ করেছো, অনেক কথাই বলো, কিন্তু এর উত্তরটা তুমি দেবে, ঠিক আছে? তুমি যে গুজবিগুলো ছড়িয়েছো এটা ঠিক না। ভোলা মশাইটাকে বারান্দায় রেখে দিয়ে এইভাবে যেন সেই পাগলের মতন সাজিয়ে গোলাপ টোলাপ দিয়ে করে কি করে রেখেছো ভোলা মহেশ্বরকে একটুখানি কি তুমি এত বড় ভোলা মহেশ্বরটাকে যে বারান্দায় রেখেছো, কি করে রেখেছো, কেন রেখেছো এইভাবে? হুম, তোমার টাকার অভাব, তুমি কি পারছো না একটুখানি বাড়িয়ে মন্দির করতে বা ভোলা মহেশ্বরের জন্য আরেকটা ঘর করতে? তোমার তো টাকা পয়সার অভাব নয়, তুমি তো টাকা পয়সাগুলো নিজেই ইনকাম করছো না, তোমাকে দিচ্ছে ভক্তরা মন্দির করার নাম করে করে, কম টাকা দিচ্ছে না। প্রত্যেক দিন কিন্তু তোমার এমনি দক্ষিণা উঠে যাচ্ছে, এক লক্ষ, দু লক্ষ, একশো লক্ষ, দুশো লক্ষ প্রত্যেক দিন শুধু দক্ষিণা উঠছে। কারণ তুমি নিজের মুখে বলেছো যে দশ লক্ষ ছাপিয়ে গেছে ভক্ত, এক টাকা করে দিলেও দশ লক্ষ। এবার সবাই কিন্তু এক টাকা করে দেবে না, এগারো টাকা করে অন্তত দেবে, কুড়ি টাকা দেবে, এই একুশ টাকা করে দেবে, একত্রিশ টাকা দক্ষিণা দেবে, একান্ন টাকা দক্ষিণা দেবে, একশো টাকা দক্ষিণা দেবে, কেউ পাঁচশো দিচ্ছে, কেউ দুশো এক টাকা দিচ্ছে। এবার বুঝে নাও, হিসেব করে নাও তোমার কত টাকা তাহলে হচ্ছে। তাহলে সেই টাকাগুলোতে একদিনের রোজগারে একটা মন্দির করো না, করো না। কিপটেমি একটা সীমা থাকে, এত কিপটেমি হলে হয় না। ভগবানকে যদি ভালোবাসো তাহলে ভগবানকে অন্ধকারে এইভাবে রেখেছো কেন?
সব কিছু করো না, ওই দিকটা একটু সামলাও ভগবানকে। আরে ভগবান ছাড়া আমাদের কে আছে? মা যদি সত্যি পেয়ে থাকো, মাটাকে অবহেলা করো না, মাকে চলে যেতে দিও না। মা তো চলে গেছে, মাকে টানো, মাকে আনো, ঠিক আছে? ভক্ত থেকে অহংকার করছো, ভক্ত কতদিন থাকবে গো? আস্তে আস্তে সবার চোখ পড়তে শুরু করে দিচ্ছে সব ভক্তদের। একদিন দেখবে সবাই তোমাকে দুচ্ছে করতে শুরু করবে, শ্মশান হয়ে যাবে মন্দির। তাই এই অহংকারটাকে বাড়িও না, অহংকার কমানো শুরু করো। আমার যুক্তি আমি বললাম, আমার মতামত আমি জানালাম, এবার রেজাল্ট তোমাদের হাতে। ভালো থেকো, সুস্থ থেকো।